আজকের টাস্ক আপনার কাছে কি কঠিন মনে হচ্ছে নাকি সহজ?
আমার কাছে সহজে মনে হচ্ছে, তবে ল্যাম্ব র্যাক যেটা, এটা খুবই সেন্সিটিভ। আমি আশা করছি যে এটা আমি সার্ভিং টাইম পর্যন্ত ঠিকঠাক থাকবে। আর এছাড়া আমার ব্রকলি পিউরিটা শেষ, সটে ভেজিটেবল শেষ, আমি পটেটো চিপসটা করে ল্যাম্বটা শেষ করে আমি প্লেটিংয়ে চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, best of luck. Thank you.
কি মনে হয় ডিশটা সহজ?
দেখতে যতটা সহজ মনে হয়েছে আসলে ততটা সহজ না। আশা করতেছি ইনশাল্লাহ সময়ের মধ্যে সবকিছু সুন্দরভাবে হয়ে যাবে।
সুন্দর করে করো, তাড়াহুড়ো করো না। তামান্না?
জি ম্যাম। না, আমি এটা গার্নিশের জন্য উপরে তো ছুরিটা দিব, আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
এটা কি potato?
করতে।
Thank you, thank you very much.
Hello chef. Hello ma'am.
কি হচ্ছে নিশাত?
শেফ, আজকে আমার রেসিপি হচ্ছে ছিটা রুটি র্যাপ পটলের দোলমা, আর হচ্ছে একটা সাথে মালাই সস করতে হবে। তো আমার পটলের দোলমা সব কিছু রেডি, এখন জাস্ট ছিটা রুটি করলে পটলের দোলমা দিয়ে র্যাপ করলে।
ঠিক আছে, good luck Nishat.
Thank you chef. Thank you ma'am.
জাজেস, আমি দেখছিলাম যে আপনারা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি যাচ্ছিলেন সবার কাছে, আবার একসঙ্গেও গিয়েছেন, কেমন দেখলেন?
আমার তো ভালোই লাগলো। আমি দুজনের কুকিং স্টেশনে গেলাম, দুজনকে আমার ভালো লেগেছে। তামান্না অলমোস্ট ডানই দেখলাম।
আচ্ছা।
আর সাফায়াতের এখন আমি ডান দেখিনি, সব আগাচ্ছে।
আগাচ্ছে। শেফ, আজকে কিন্তু মানে নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা যে ১.৫ ঘন্টা দিয়েছি তার মধ্যে সবকিছু কমপ্লিট করতে হচ্ছে।
রাইট।
সো সেই জায়গায় কতটুকু প্রোগ্রেস দেখে এলেন?
আমি জুয়েরিয়া স্টেশনে গিয়েছিলাম, সো ফুডও ট্রাই করেছি। টেস্টের ব্যাপারে এখন না বলি।
আচ্ছা, ওকে।
আমার কাছে মনে হয়েছে ও স্লাইটলি একটু পিছিয়ে আছে। ফিউ এলিমেন্টস আছে যেটা এখনো ও টাচ করেনি।
পূর্ণিমা আপু।
আমি গিয়েছি দিবার কুকিং স্টেশনে। ও সবকিছুই মোটামুটি ডান করে ফেলেছে।
বাহ!
ল্যাম্পটা এখন ওভাবেই রেখে দিয়েছে, কিছু করেনি। বলেছে এটা লাস্ট মিনিটে করবে, তাহলে এটা প্রপারলি জুসিনেসটা থাকবে ল্যাম্বের। সো ওটা ছাড়া ওর বাকি সবকিছুই ডান।
শেফ এবং পূর্ণিমা আপু দুজনকে দেখছিলাম যে নিশাতের স্টেশনে গিয়েছিলেন। সো নিশাতের পারফরমেন্স দেখে কি মনে হচ্ছে?
আজকে যেহেতু ব্ল্যাক স্কার্ফের একটা অপশন ছিল, সে খুবই তার কমফোর্ট জোনের একটা রেসিপি নিয়ে নিয়েছে। মানে আজকের চ্যালেঞ্জের জন্য আমার কাছে মনে হয় এটা একটু ওর জন্য বেশি easy.
Thank you, thank you so much.